আমরা গতকালকে আমাদের যে সমাবেশ ছিল সেটা শান্তিপূর্ণ সমাবেশ, হয়তো আপনারা দেখছেন যে আমাদের প্রতিটা ব্যানারে শান্তিপূর্ণ সমাবেশ লেখা ছিল, কিন্তু বিতর্কিতভাবে পুলিশ আমাদের উপর হামলা করেছে, সাউন্ড গ্রেনেড, জল কামান, টিয়ার শেল এগুলো মেরে আমাদেরকে ছত্রভঙ্গ করে দিছে। কিন্তু আমরা কিন্তু আমাদের তরফ থেকে পুলিশের উপর কোনো রকম হামলা চালাইনি। আমি আমি বক্ষব্যাধি থেকে আমাদের আট মাস বেতন হয় না, আমাদের যে লোকগুলো আছে আমরা আট মাস আমরা বেতন না পেয়ে আমরা ছেলে মেয়ে নিয়ে কীভাবে চলতেছি, সামনে ঈদ, রোজা, রোজার ভিতরে আমরা কিভাবে চলবো? আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে বলেই আমরা রাস্তায় নেমেছি দাবি আদায়ের জন্য। আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে রাস্তায় নামি নাই, আমরা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছি। এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ছাত্র অভ্যুত্থানের বাংলাদেশ, এখানে কেন এত অনিয়মিততা, অনিয়ম কেন চলছে, এত অনিয়ম
এই জায়গা লাখিয়া পাকই যাই হোক জায়গা।
কেন চলছে, এত অনিয়ম? আমরা তো এই অনিয়ম চাই নাই। আর আমরা তো জানি এটা স্বাধীন বাংলাদেশ, ছাত্র অভ্যুত্থানের বাংলাদেশ, এখানে তো এরকমটা হওয়ার কথা ছিল না। নোবেল জয়ী যে ইউনূস সরকার এখন আসছেন, ওনার বাংলাদেশে তো এরকম হওয়ার কথা ছিল না। আমাদের আমরা যে প্রতিষ্ঠানে আছি, যে আমরা কালকে এখানে আন্দোলনে আসছি, আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা জানতে পারতেছি যে আমাদেরকে নাকি একটা লিস্ট করে আমাদেরকে প্রতিষ্ঠান থেকে বের করে দিবে। আমরা আন্দোলনে আসছি এই কারণে। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে বলে আমরা আজকে আন্দোলনে রাস্তায় নেমেছি। ছেলে মেয়ে নিয়ে আমরা কোথায় যাব? সামনে ঈদ, আমাদের কিভাবে কি চলবে? আমাদের আমাদের এর ভিতরে লেখা আছে, নীতিমালায় লেখা আছে তিন আটে আমাদের হচ্ছে স্ব স্ব প্রতিষ্ঠান আমাদেরকে নিয়ে নিতে নিয়ে নিতে পারবে। তাহলে আমরা কেন এই ঠিকাদারের ভিতরে থাকছি? আর ফ্যাসিস্ট সরকার থাকাকালীন আমরা কোথাও কোনো দাবি আদায় নিয়ে যেতে পারি নাই। এখন যেহেতু আসছি, ফ্যাসিস্ট সরকার এই নীতিমালা করে গেছে, ফ্যাসিস্ট সরকারের সবকিছু যেহেতু বিলুপ্ত করতেছে, কেন এই ঠিকাদার প্রথা বিলুপ্ত করতেছে না? এখন নোবেল জয়ী সরকার ইউনূস কেন এটা করতেছে না? আমাদের অন্যান্য যে উপদেষ্টারা আছে, দেশের দেশে তারা দায়িত্ব নিয়ে বসে আছে, দেশে আজকে আমাদের জনগণের জন্যই তারা তারা দায়িত্ব নিয়ে চেয়ারে বসে আছে। তারা এক একটা সেক্টরে সেক্টরে এক একজন লোক আসছে। আপনারা জানেন হয়তো বিগত ছয় মাস ধরে আমাদের এই আন্দোলনটা চলতেছে, এখন পর্যন্ত তারা আমাদেরকে কোনো সমাধান দেয় নাই। যে জনগণের জন্য তারা আজকে চেয়ারে, সেই জনগণের পেটে ভাত নাই। আজকে আট মাস ধরে আমাদের বেতন নাই। আমরা বক্ষব্যাধি থেকে বলছিলাম আমি, আমাদের বেতন নেই, আমাদের এই অবস্থায় কিভাবে আমরা চলি, কিভাবে ঘর ভাড়া দেই, বাচ্চা কাচ্চা নিয়ে কত কষ্টে আছি, বাচ্চা কাচ্চাদের লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের দোকান বাকি, আমাদের বাড়িওয়ালারা আমাদের ঘর থেকে বের করে দিচ্ছে। তো এই ইউনূস সরকার এবং ছাত্র অভ্যুত্থানের ছাত্রদের যারা উপদেষ্টা আছেন বিভিন্ন দায়িত্বে, তাদের ই করে বলবো, দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমাদের এটা যত দ্রুত সমাধান দেওয়া যায়। আমরা কোনো অযৌক্তিক দাবি নিয়ে মাঠে আসি নাই।